আর ব্যাপারটা হচ্ছে ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে পুরো সম্পূর্ণ আমার ব্যাপারটা বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। আমি কোন শহরে কাজ করি, সেই শহরে কি কাজ হয়, কত টাচের কাজ হয়। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা হচ্ছে, অনেকেই আমাকে বলে যে কীভাবে আমি কী টুলে কাটিং করছি, টুলটা কতটা হার্ড, ঠিক আছে, কী টুল। টুল তো সাধারণ যে টুল সবার কাছে থাকে সেই টুলই, ঠিক আছে। তো বিষয় হলো বোঝার যে কীভাবে ডিজাইনগুলো কী টুলে কীরম হার্ড, মিডিয়াম না ফ্রি, ঠিক আছে, এইটাই হচ্ছে বোঝার। তো বোঝার ব্যাপারটা হচ্ছে ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে পুরো সম্পূর্ণ আমার ব্যাপারটা বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। অনেকের যদি না জানা থাকে এই জিনিসটা জেনে যাবেন, বুঝে যাবেন, এরপর থেকে যে কাটিং করলে এই সমস্যাগুলো হবে না, ঠিক আছে। তো ভিডিওটা মন দিয়ে ভালো করে একটু শুনবেন কি বলতে চাইছি আমি, তাহলে সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে যে টুল সাধারণ সবার দোকানে যে টুল থাকে সেই টুলই আছে আমার দোকানেও, অন্য কোনো টুল নয়, হয়তো কোয়ালিটির একটু এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আমি কোন শহরে কাজ করি, সেই শহরে কী কাজ হয়, কত টাচের কাজ হয়, ঠিক আছে, সেই হিসাবে কিন্তু টুল পলিশ হবে। ব্যাপারটা এইখানেই বোঝার আছে, টুলটা পলিশ হবে সেইখানে। আমি কেরালায় কাজ করি, কেরালায় নাইন ওয়ান সিক্সে আমার দোকানে কাজ হয়। কেরালায় অনেক জায়গায় হয়তো টাচ কম হতে পারে, আমার দোকানে যেটা হয় সেটা আমি বলছি, আমার দোকানে নাইন ওয়ান সিক্সের কাজ হয়, সেই হিসাবে কিন্তু আমার এই টুলগুলো সব কটাই টুলই সেই পরিস্থিতি হিসাবে কিন্তু আমার পলিশ করা আছে, ঠিক আছে। যেমন আমি লাইন মারি সাইডে দেখবেন, সেই টুলটা পুরো হার্ড একদম, একটু খালি ফ্রি, হার্ডই ধরতে গেলে বেশিরভাগ, ঠিক আছে। আচ্ছা, যেগুলো আমি ডিজাইন করি ভি টুলে সব মিডিয়াম। আচ্ছা, যেটা চেক মারি আমি সেইটা হচ্ছে পুরো ফ্রি, ঠিক আছে। এরকম পরিস্থিতিতে টুলগুলো আমার করা আছে। আর আমি যদি এখন সাপোজ আমি কলকাতায় গিয়ে যদি কাজ করি, ঠিক আছে, কলকাতায় নাইন ওয়ান সিক্সের যেই দোকানে কাজ হবে, তাহলে এই আমার এই টুলের যে আমি যে টুলগুলো পলিশ করি যেই হিসাবে একটু হার্ড, ঠিক আছে, একটু মিডিয়াম, ফ্রি, তিনটে ধাপ যে আমি পলিশ করি তিনটে ধাপে, সেই টুলটা কলকাতায় গেলে নাইন ওয়ান সিক্সের যেই দোকানে কাজ হয় সেই দোকানে নাইন ওয়ান কলকাতায় কেন, যে কোনো রাজ্যে আর কি নাইন ওয়ান সিক্সের কাজ যেটা হয় সেইখানে চলে যাবে। কিন্তু এইটে এইটে যদি কাজ হয় তাহলে কিন্তু হার্ড টুলটা চলবে না, আমার এইখানকার এটা হার্ড টুলটা চলবে না। যদি বলে কেন, সোনা যত কোয়ালিটি ভালো হবে তত নরম হবে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এইখানে, সোনা যত নরম হবে, যত ভালো হবে তত নরম কাটবে, ঠিক আছে? স্মুথ কাটবে। যত টাচ কম হবে তত হার্ড হবে। তাহলে কী হবে, আমার যে আমার যে হার্ড টুলটা আছে, ঠিক আছে, এই হার্ড টুলটা, এইটা, এই টুলটা যেখানে এইটটি এইটের কাজ হয় সেখানে এই টুলটা কাজ হবে না, এটা চেঞ্জ করে দিতে হবে। এই টুলটা পলিশে মিডিয়ামে পরিণত করতে হবে, হার্ডের জায়গায় মিডিয়ামে পরিণত করতে হবে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এইগুলো হচ্ছে একটু বোঝার, যেইখানে যেই হিসাবে কাজ হয় সেইখানে সেই পরিস্থিতি হিসাবে টুল পালিশ করতে হবে। আমি কি টুল পালিশ করি অনেকেই জিজ্ঞাসা করে, যেই দোকানে কাজ করো সেই পরিস্থিতি হিসাবে তোমাকে টুলটা পালিশ করতে হবে, কী কাজ হয়। আমি যদি এখন আংটির কাজ করি, এখন আমি বালার কাজ করি, সেই হিসাবে কিন্তু টুলটা কিন্তু পলিশ করা আছে। আমি যদি এখন সাপোজ আংটির, আমার দোকানে আংটিও হয়, সব কিছু কাজ হয়, তাহলে এখানে চারটে পাঁচটা টুল কিন্তু আলাদা কোয়ালিটি আমাকে ছাঁটাই মানে বেছে সেইগুলো সেই পরিস্থিতিতে আমাকে, ঠিক আছে, পলিশ করে রাখতে হবে, ঠিক আছে? যেমন আমি এই টুলটা সব সময় কাজ করি না, সব সময় নয়, বেশিরভাগ টাইমে কাজ করি না আর কি, কিছু কিছু ক্ষেত্রে কাটিং করি, ঠিক আছে? বড় ভি টুল এটা, ঠিক আছে, দুই ইঞ্চি বডির, ঠিক আছে? কিন্তু আমি যদি আংটি কাটিং করি সব সময় এই টুলটা কাজে লাগবে আমার, ঠিক আছে? এই চার এম এম ফিলার টুলটা, এটা চার এম এম ফিলার টুল, ঠিক আছে? যদি আমি আংটি কাটিং করি সব সময় কাজে লাগবে, ঠিক আছে? যে এইসব ব্যাপারগুলো কী কাজ হচ্ছে দোকানে, ঠিক আছে, কী কাজের ওপর টুলগুলো পলিশ হবে, এইগুলো না জানা থাকলে একটু মিস্টেক হয়, ঠিক আছে? তো আমি ভাবলাম ভিডিওটা করে বোঝাই আমি। অনেকেই তো জানে না, অনেকেই জানে, যারা তো কাটিং করে তারা তো জানে, অনেকে যারা জানে না তারা আমার ভিডিওটা অবশ্যই মন দিয়ে শুনবেন, ঠিক আছে? যে ব্যাপারটা কি, পরিস্থিতি হিসাবে কাজের টুল পালিশ করতে হবে, কি কাজ হয় সেই দোকানে আর কত টাচের কাজ হয়, ঠিক আছে? যেমন আমি এগুলো নাইন ওয়ান সিক্সের কাজের বললাম। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন কী বলতে চাইছি। টুল কিন্তু সবাই সব পুরো ইন্ডিয়াতে নয়, পুরো পৃথিবীতেই সেম টুল, যা ইঞ্চি এটা টু এম এম, দেড় এম এম, এইরকমই ব্যাপার। কোয়ালিটির এদিক ওদিক হতে পারে। যেমন লাইন টুল এইগুলো সব জায়গাতেই পাওয়া যাবে, এগুলো অ্যাভেলেবেল। টুল কিন্তু একই, টুলের চেঞ্জ নেই যে টুল চেঞ্জ বাবা অন্যরকম দেখতে, এরকম কোনো ব্যাপার নয়। অন্যরকম দেখতে কোন টুলগুলো করেছে এখন ফ্যান্সি টুলগুলো, যেগুলো ডট টুলের মাধ্যমে, ঠিক আছে, কিছু কিছু টুল আছে ডট মারবো তিন লাইন চার লাইন পড়বে, ওইগুলো একটু, কিন্তু এই এই বডির টুল সব জায়গাতে একই। ভিডিওটা এই জন্যই আমি করে বোঝালাম, এই জন্যই আমি ব্যাপারটা বলতে চাইলাম। আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আরও নিত্য নতুন ভিডিও, আমার ডিজাইনের ভিডিও ছাড়ি আমি। আশা করি ভিডিওটা যদি বুঝতে পারেন কমেন্টের মাধ্যমে জানাবেন ব্যাপারটা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।